শুভ সকাল বন্ধুরা, সকালে জল খাওয়ার নিয়ে বসলাম। চলো তোমাদের দেখাই কি করেছি। এখানে করেছি চিড়ার পোলাও করে নিয়েছি। একটু গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, বাদাম দিয়েছি। একটু গাজর ছিল তাই অল্প করে গাজর দিয়ে দিয়েছি। হাজব্যান্ডেরটা বেড়ে নিই, হাতাটা আনিনি থাক। আজকে চিড়াটা না পাতলা চিড়া, যেগুলো জলে দিলে একদম নরম হয়ে যায়, সেই চিড়ে এনেছে।
কাঁচা সসটা কই ভাই? কাঁচা সস।
সব আছে। এই চিড়াটা আনবে না আর, এই চিড়াটা ভীষণ ঠিকমতো ধোয়া যায় না, আর না ধুয়ে খাওয়া যায় নাকি। দেখো
হুম।
হাজবেন্ডেরটা বেড়ে নিলাম। তার সাথে এই যে স্যালাড কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ আর টমেটো। আর হচ্ছে এটার মধ্যে ডিম দিলেও হয়, ঝুড়ো করে ভালো লাগে বেশ, কিন্তু আমি ডিম সিদ্ধটাই আজকে করে নিয়েছি। মাঝে মধ্যে ডিম ঝুড়ো করেই দিয়ে দিই, বাবা ফাটছে না। আর তার সাথে করে নিয়েছি ডিম সিদ্ধ। একটু গোলমরিচ আনবে, গোলমরিচ শেষ হয়ে গেছে। এই হচ্ছে আজকের এই যে সকালের ব্রেকফাস্ট। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু বলো। এই নাও, আমারটাও বেড়ে নি। আমি বেশি খাবো না, একদম অল্প একটু খাবো। দলা হয়ে গেলে না ভালো লাগে না, কেমন যেন লাগে, টেস্ট পাওয়া যায় না, একদমই টেস্ট লাগে না যে কোনো জিনিসই। ভাত, চিড়ে এগুলো দলা দলা, সুজি এগুলো দলা দলা হয়ে গেলে না খেতে ভালো লাগে না। তা যাই হোক, জানলে একটু অন্যরকম প্রসেসে করতাম যে চিড়েটা এরম হয়। অনেক সময় আমি কি করি, চিড়েটা ভালো করে ঝেড়ে নিই। যখন পাতলা চিড়ে হয় একবারে যখন আনা হয়ে যায় মাসেরটা, তখন তো আর ফেরত দিই না, ঝেড়ে নিই। ঝেড়ে নিয়ে আর সব সবজির ওপরে ওটা দিয়ে আস্তে আস্তে ওপর দিয়ে জল ছিটিয়ে ছিটিয়ে করি, বেশ ঝুরঝুরে ভালো হয়। কিন্তু আজকে আমি বুঝতে পারিনি, ও বললো না না ওই চিড়েই। আমি ধুয়ে ফেলেছি, ব্যাস ধুয়ে ফেলে এই অবস্থা হয়েছে। আর কি করব, এটাই এখন খেতে হবে। স্যালাডটা একবারে কেটেছি কেন, একটু বেশি করে একবারে দুপুরেও খাওয়া হয়ে যাবে, তাই জন্য একটু বেশি করে স্যালাডটা কেটে নিয়েছি।